নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল দিয়ে মিনি কেকের এই রেসিপি। নারকেল দিয়ে মিনি কেকের রেসিপিটি তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগে। বাচ্চাদের স্কুল বা অফিস টিফিন বক্সেও এই কেকটি তৈরি করে দিতে পারেন। চায়ের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে গেস্ট আসলে তাদেরও তৈরি করে খাওয়াতে পারেন। তাহলে আমি এই মিনি কেকের রেসিপিটি কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মিনি কেকটি খেতে কিন্তু ভীষণ ভালো হয়, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
দেখুন, আমি এই কেক তৈরি করার জন্য এখানে সুজি নিয়ে নিয়েছি। আর এই কেক তৈরির মেন উপকরণই কিন্তু সুজি। আপনারা বাড়িতে ধরুন গেস্ট এসছে, চার সঙ্গে কিছু দেওয়ার মতো ঘরে নেই, আর গেস্ট বসিয়ে রেখেও দোকানে যাওয়া সম্ভব না। সেই মুহূর্তে আপনারা চা বসিয়ে চা করতে করতেই কিন্তু গেস্টের সঙ্গে কথা বলতে বলতে, গল্প করতে করতেই আপনারা কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবেন। বাড়ির গেস্ট বুঝতেই পারবে না যে আপনি কখন কি তৈরি করলেন। এক সাইডে চা বসিয়ে আর এক সাইডে এই কেকটি কিন্তু তৈরি করে নিতে পারবেন। আপনার ঘরে সুজি আর দুটো তিনটে উপকরণ থাকলেই হয়ে যাবে। এখানে দেখুন, এই বাটিটার হাফ বাটি আমি সুজি নিয়েছি, এটা একটা মাঝারি বাটি। আর নিয়ে নিচ্ছি হাফ বাটির থেকেও একটু কম ময়দা। আর এখানে চামচ মেপে নিলে এখানে ময়দা আছে পাঁচ টেবিল চামচ। এবার নিয়ে নিচ্ছি এরকম একটা বড় টেবিল চামচের চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করবেন সেরকমই ব্যবহার করবেন। এবার এখানে আমি দিয়ে দেব এই চার টেবিল চামচ টক দই। দেখুন, আমি চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে টক দই ব্যবহার করছি। আমি যেহেতু এটা নিরামিষভাবে তৈরি করছি তাই টক দইটা ব্যবহার করছি। আপনারা এই ক্ষেত্রে এখানে দুটো কি একটা ডিম দিলে হয়ে যাবে। একটা ডিম দিলেও হবে, আর দুটো ডিম দিলে বেশি ভালো হবে। দেখুন, চার টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আমি চার চা চামচ গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন বা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। দেখুন, দইয়ের বাটিটা ধুয়ে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেব। দেখুন, এটা বানানো কিন্তু সেরকম কিছু টাইম নেই, লাগে না, অল্প টাইমেই বানানো হয়ে যায়। এই রেডি করতেই যেইটুকু টাইম। আপনারা বাড়িতে বললাম গেস্ট আসলে তাদের সঙ্গে গল্প করতে করতে চা বসিয়ে দিয়েই দশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমি ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, দেখেছেন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এখানে দেখুন বোল নিয়েছি, আমি বোলে ঢেলে নিচ্ছি।
দেখুন ব্যাটারটার ঘনত্বটা অনেকটাই ঘন আছে। এবার আমি এখানে মিক্সির জারটা ধুয়ে এই হাফ কাপের মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার দিয়ে দেব দু টেবিল চামচ কোরানো নারকেল। এই নারকেল কোড়াটা দিলে খেতে কিন্তু কেকটি ভীষণ ভালো হবে। এবার নুন আর নারকেল কোড়া দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। কেকটা যখন খাবেন তখন দেখবেন মুখে পড়বে, মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আমার নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। দেখুন আমি ভালো করে নারকেলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আরও এক চামচ, ভর্তি ভর্তি এক চামচ না, হালকা করে এক চামচ দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা যত বেশি হবে ততই ভালো লাগবে। আপনাদের কাছে নারকেল থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে না দিলেও চলবে। তবে নারকেল কোড়াটা দিলে আলাদা একটা টেস্ট আসবে। এবার তিন থেকে চার মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে সেক্ষেত্রে কেকটা বেশ ফুলবে আর ভীষণ সফট হবে। দেখুন আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই হ্যান্ড ব্লেন্ডারটা নাও থাকে আপনারা সেটা হাতের মাধ্যমে ফেটিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। আমি তাহলে এই ব্যাটারটা এবার ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আবার আসছি। দেখুন আমি ব্যাটারটা তিন মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। এই দেখুন চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন তেল দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। অনেকেই না কেক খেতে ভালোবাসে, কিন্তু কেকে ডিম দেয় বলে অনেকেই খায় না। আর আমাদের সবসময় কিন্তু ফ্রুট কেক যেটা হয় সেটাতে কিন্তু ডিম দেয় না। সবসময় কিন্তু ওই ফ্রুট কেকটা অনেকটা দাম দিয়ে কিনে আনা সম্ভব হয় না। সেক্ষেত্রে যদি আমরা দেখুন কেক খেতে ইচ্ছা হলে এরকম কেক ঘরেই তৈরি করে খেতে পারি, তাহলে তো ভীষণ ভালোই হয়, তাই না বন্ধুরা বলুন? ব্যাটারটা টোটাল আমি চার মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন আমি নিয়ে নিয়েছি আপ্পাম প্যান বা ননস্টিকের সাজ।
এবার আমি সবগুলোর মধ্যে এক ফোঁটা করে তেল দিয়ে এটা রেডি করে নিচ্ছি ব্যাটারটা রেস্টে থাকতে থাকতে। এটা উনুনে বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু হিট হয়ে যায়, তার জন্য আগের থেকেই রেডি করে নিচ্ছি। সেক্ষেত্রে মাঝেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সাইডেরগুলো হতে টাইম লাগে। আর আপনাদের সঙ্গে আমি দুভাবে আজকে এই কেকটি তৈরি করে শেয়ার করব। অনেকের কাছেই আছে এই আপ্পাম প্যানটি বা এই ননস্টিকের সাজটি নেই, তাহলে তারা কি করে কেকটি তৈরি করবেন আমি একদম সহজভাবে সেটাও দেখিয়ে দেব। প্যানটি আমার তেল দিয়ে রেডি করা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন নিয়েছি ছোট ছোট বাটি। এই বাটিগুলো আপনারা যে কোনো বাসনের দোকানে গেলে পেয়ে যাবেন। এরকম কিছু দাম না, একদম অল্প দাম, খুব কম দামে পেয়ে যাবেন। এবার এই বাটিগুলোর মধ্যেও আমি এই যে ব্রাশে যে তেলটা লেগে আছে এটাই লাগিয়ে দিচ্ছি, তবে তেল কিন্তু লাগিয়ে নিতে হবে। দেখুন বাটিগুলো আমার তেল লাগিয়ে রেডি করা হয়ে গেল। পাঁচ মিনিট পর দেখুন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এখানে আমি মিশিয়ে দেব এই যে এক চামচ ইনো। আপনারা ইনোটা সহজেই পেয়ে যাবেন, এর জন্য আমি ইনোটা দিয়ে আজকে করে দেখাচ্ছি। আর বেকিং সোডা, বেকিং পাউডার অনেকের কাছেই অনেক সময় থাকে না, কিন্তু ইনোটা আপনারা যে কোনো দোকানে সহজে পেয়ে যাবেন। তাই আমি আজকে ইনো দিয়েই করে দেখাচ্ছি। এবার ইনো দিয়ে মিশিয়ে কিন্তু বেশি সময় রাখা যাবে না, ইনো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ইনো দিয়ে দেখুন আমি ভালো করে এক মিনিট থেকে দু মিনিট মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঘনটা ঠিক এরকম রাখতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে আরো গাঢ় করা যাবে না। এবার প্রথমে এই যে ছোট বাটি চারটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা বাটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বাটিগুলো কিন্তু আমি পুরো ভর্তি করে দেইনি, ঠিক এরকম খালি রাখতে হবে, এটা কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এবার দেখুন আমি আপ্পাম প্যানটা নিয়ে নিয়েছি, এবার এটার মধ্যে ঠিক আমি দিয়ে দিচ্ছি। দেখুন এটাও আমার রেডি হয়ে গেছে। বাকি ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ওর থেকে যেন যে বাম্পেলটা হয়েছে, মানে ভিতরে যে বাষ্প জিনিসটা তৈরি হয়েছে সেটা যেন বেরিয়ে না যায়। দেখুন এখানে আমি একটা ফ্রাই প্যান হিট হতে বসিয়ে দিয়েছি, গরম হতে গরম হয়ে গিয়েছে। এবার এই ছোট বাটিগুলো ধরে ধরে ডাইরেক্ট এই প্যানের উপরেই বসিয়ে দিচ্ছি। আমি কত সহজেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এরকম ফ্রাই প্যানে বসাচ্ছি, আপনারা যে রুটি ভাজা যে চাটুটা হয় সেই চাটুর মধ্যেও বসিয়ে করতে পারবেন। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট হতে দেব। হয়তো এই বাটিটার মধ্যে একটু টাইম বেশি লাগতে পারে, চার পাঁচ মিনিট লাগতে পারে। এবার আমি এটা অন্য সাইডের ওভেনে চাপিয়ে দেব। দেখুন এই ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি, এর ভিতরে বাষ্পটা বেরিয়ে গেলে কেকটা ভালো ফুলবে না। দেখুন আমি তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে, দেখেছেন? এ দেখুন একটা স্টিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেছেন স্টিকটার গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই। এ দেখুন, তার মানে কেকটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এই কেকটা আমি এভাবেই ঢাকা দিয়ে এই তাওয়ার উপরে মানে ফ্রাই প্যানের উপরেই সাইডে রেখে দেব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। এবার দেখুন আপ্পাম প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আঁচটা মাঝারি করে এইটা শুধু একটু হিট করে নিতে হবে। আর আমি প্রথমে যে কেকটা তৈরি করেছি আঁচ কিন্তু একদম লো রেখে করেছি। দেখুন দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এবার আমি আস্তে করে এরকম করে দেখুন উল্টে দিচ্ছি। আপনারা এইরকম মিনি কেকগুলো তৈরি করে বাচ্চাদের স্কুল টিফিন বা অফিস টিফিন বক্সেও বক্সেও কিন্তু দিয়ে দিতে পারেন। আর সন্ধ্যার চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। এরকম কেক বাড়ির গেস্ট আসলে তাদেরও আপনারা করে খাওয়ান, দেখবেন তারাও অবাক হয়ে যাবে বা আপনাকে প্রশ্ন করবে আপনি কি করে কেকটি তৈরি করেছেন। এবার সবগুলো আমি একইভাবে উল্টে নেব। কেকগুলো দেখুন আমার তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন পরেরগুলো ঠিক আমি একইভাবে ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখেছেন? দেখুন বন্ধুরা আমার সব কেকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেছেন? আজকে আমি একটু কালারটা একটু একটু ড্রাই মানে একটু ডিপ করেছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি বাটির কেকগুলো। এই দেখুন একটা বাটি আমি তুলে নিয়েছি, সেটা দেখাচ্ছি না। এইবার দেখুন একটা চামচের পেছন দিয়ে বাটির কেকগুলো ঠিক এরকম করে আমি তুলে নিচ্ছি, আলগা করে নিচ্ছি, দেখেছেন? এইবার আমি দেখাচ্ছি, এই দেখুন নিচটা একটু এরকম হয়েছে আর উপরটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটাও কিন্তু দেখতে একদম খারাপ হয়নি, সুন্দর হয়েছে। এবার ওটা দেখতে একটু বেশি ভালো লাগে আর এটা একটু দেখতে কম ভালো লাগে, কিন্তু টেস্ট একই হবে। দেখুন কেকগুলো। এবার আমি একটা বাটির কেকটাও ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত জালিদার আর কতটা সফট হয়েছে, দেখেছেন তো? এবার আমি একটা এই যে মিনি কেক যেটা আমি আমার আপ্পাম প্যানে করেছি সেটাও ভেঙে দেখাচ্ছি। দেখেছেন এখনো গরম ধোয়া উঠছে, কতটা জালিদার কতটা পন্সি হয়েছে, দেখেছেন? তাহলে এরকম কেক বানিয়ে বাচ্চাদেরও খুশি করে দিন আর বাড়ির গেস্টদেরও খুশি করে দিন। চায়ের সঙ্গে বা বাচ্চাদের স্কুল ও অফিস টিফিন বক্সেও কিন্তু এই কেকটি তৈরি করে দিতেই পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন tapasi rannaghar।